মাকে ডেকে বললে সেদিন সাত বছরের বিলে সত্যি বলো কত্থেকে আমায় এনেছিলে মুচকি হেসেই মা বললেন চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলাম কিনে বললে বিলে চড়ক পুজোই ঠিক ধরেছি আমি বুদ্ধি আমার আছে যতই করি মা বাঁধরামি ছি ছি এতই কৃপন তুমি চৈত্র মাসের ছেলে সস্তা দামে রিডাকশানেই আনলে ছেলে। তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড় হাফ দামিতে কিনলে জিনিস হবে এমন তর